দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে বিগত সরকারের খুনি হাসিনার এবং গুন্ডা বাহিনী যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদে আজকের আয়োজনের সম্মানিত বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ এবং বিভিন্ন এলাকাতে আগত সম্মানিত সুধী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন 2006 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 বছর পূর্তি উপলক্ষে একটি সমাবেশ আহ্বান করে। ওই সমাবেশকে বানচাল করার জন্য, ওই সমাবেশকে পণ্ড করার জন্য শেখ হাসিনা নিজেই তাদের গুন্ডা বাহিনীকে লগি এবং বৈঠা দিয়ে সেই সমাবেশকে নষ্ট করার জন্য লেলিয়ে দেয়। সেই শেখ হাসিনা এবং তার গুন্ডা বাহিনী দিয়ে আমাদের পাঁচজন ভাইকে তারা শহীদ করে দিয়েছে। শুধু পাঁচজন ভাইকে শহীদ করার উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল মাওলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করা, মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা। ঠিক কিনা জোরে বলেন? তাদের উদ্দেশ্য ছিল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে হত্যা করা, তাদের উদ্দেশ্য ছিল কামারুজ্জামানকে হত্যা করা, তাদের উদ্দেশ্য ছিল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে হত্যা করা। ঠিক কিনা জোরে বলেন? আমাদের ছাত্র শিবির আমাদের ভাইরা সাহাবা কেরাম যেমন আল্লাহ রসুলকে পাহারা দিয়ে তাদের উপর দিয়ে তাণ্ডবলীলায় চলে যাক, নেতা আল্লাহ রসুল হেফাজত থাকুক, তদ্রুপ ভাবে ছাত্র শিবির আমাদের ভাইরা আমাদের নেতৃবৃন্দকে হেফাজত করার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? এবং তারা হত্যা করে নৃত্য করেছে, লাশের উপর নৃত্য করেছে। আবু জেহেল জাহেলি সমাজে আবু জেহেল এবং তাদের লোকেরা ওই সময় মানুষকে হত্যা করে খুন করে লাশের উপর দাঁড়িয়ে যায় নাই। সেই আবু জেহেলের সেই প্রেতাত্মা যারা কাজ করেছে সেই সময় এই বর্তমানে শেখ হাসিনা এবং তার খুনিরা ওই আবু জেহেলের কর্মকাণ্ডকে হার মানিয়েছে। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে 5 তারিখে শেখ হাসিনা সব মন্ত্রী এমপি পালিয়ে যায়। ঠিক কিনা বলেন? 45 মিনিট অপেক্ষা সে করে নাই, অপেক্ষা না করে চলে গেছে। 45 মিনিট অপেক্ষা করার সাহস তাদের হয় নাই। বাংলাদেশ জামাতের অথচ বাংলাদেশ জামায়াতে ইসলামী মাসের পর মাস, বছরের পর বছর কারারুদ্ধ অবস্থায় ছিলেন। ফাঁসির কাস্টে তারা হাসি মুখে চলে গিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে মাথা নত করেন নাই এবং দেশ থেকে পালিয়ে যায় নাই। কথা বলি, কিন্তু শেখ হাসিনা এবং তাদের দোসররা দেশ থেকে পালিয়ে গেছে। আমরা সর্বশেষ বলতে চাই, লগি পয়সা রাজনীতি আসছে, লগি ভোটের রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না, টেন্ডারবাজি রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না।
খুন খুনের রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। মিথ্যা মামলার রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। নতুন করে আয়না ঘর তৈরি রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এই জন্য যাতে আগামী দিনে আওয়ামী লীগের সে মাথা ছাড়া দিতে না পারে, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সামনে নির্বাচন, এই নির্বাচনে নতুন করে কোনো ফ্যাসিস্ট যেন তৈরি না হয়, এই জন্য কেন্দ্রগুলোকে মুজাহিদের মতো সেই কেন্দ্রগুলো পাহারাদারের ভূমিকা রাখতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। প্রোগ্রাম এখানে শেষ।